শেরপুরের নকলায় জাহেদ আলী চৌধুরী স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে এনবি ডেস্ক রিপোর্ট। শেরপুরের নকলায় নকলা নালিতাবাড়ী শেরপুর সংসদীয় দুই আসনের সাবেক এমপি ও বিএনপি সরকার দলীয় তৎকালীন হুইপ মরহুম জাহেদ আলী চৌধুরীর স্মৃতি স্মরণে মরহুম আলহাজ্ব জাহেদ আলী চৌধুরী স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন করা হয়েছে। দুই হাজার পঁচিশে পহেলা জানুয়ারি থেকে ইউটিউব চ্যানেল সিক্সটি নাইন যাত্রা শুরু করবে। অগ্রিম আমন্ত্রণ। কর্তৃপক্ষ চ্যানেল সিক্সটি নাইন।
বুধবার আঠেরোই ডিসেম্বর দুপুরের দিকে নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করেন উপজেলা বিএনপি আহ্বায়ক খোরশেদুর রহমান।
আক্কাস আলী বাবুর্চির তত্ত্বাবধানে পরিচালিত হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা হয়। যোগাযোগ শূন্য এক সাত দুই চার পাঁচ চার আট শূন্য দুই পাঁচ।
সদস্য রাব্বেনুর চৌধুরী, পৌর ছাত্রদলের আহ্বায়ক ছানোয়ার হোসেন অভির সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জেলা মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক ও উপজেলা বিএনপির সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা মাহমুদুল হক দুলাল ও উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন মুক্তার প্রমুখ। পৌর ছাত্রদল ও কলেজ ছাত্রদলের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠিত এই ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোনায়েম সরকার, জেলা বিএনপি সাবেক সদস্য এনামুল হক রিপন, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাহিদুল আলম আলমগীর, ছাত্রনেতা তরুণ সাংবাদিক হেলাল উদ্দিন বাবুসহ উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, ক্রীড়ামোদী সাধারণ জনগণ, নকলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দসহ স্থানীয় গণমাধ্যমকর্মীরা উপস্থিত ছিলেন। মরহুম আলহাজ জাহেদ আলী চৌধুরী স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধনী খেলায় কুরসাবাদাগৈর একাদশ এবং এস এস সি ব্যাচ দুই হাজার বিশ একাদশের মধ্যে অনুষ্ঠিত হয়। জাহেদ আলী চৌধুরী পুত্র ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী শেরপুর অঞ্চলে ঝিমিয়ে পড়া ক্রীড়াঙ্গনকে সতেজ রাখার উদ্যোগ গ্রহণে ক্রীড়াবিদ ক্রীড়ামোদীদের প্রশংসা পেয়েছেন। A N B news twenty four dot com, Nakla, Sherpur.